দাদা, এক শ্রেণীর মানুষ বলে যে নওশাদ সিদ্দিকী কোথাও গেলে নওশাদ সিদ্দিকী জনসভায় লোক নেই এবং নওশাদ সিদ্দিকী কোথাও গেলে নওশাদ সিদ্দিকী ডাকে মানুষ সাড়া দিচ্ছে না, নওশাদ সিদ্দিকীর পেছনে কোনো মানুষ নেই। আজকে 2 নম্বর পলিহাটে ভাঙ্গড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা দোকানে চা খেতে গেলেন, একাধিক মানুষের জমায়েত, কি বলবেন?
দেখুন, যারা এই কথাগুলো বলে আমার তো মনে হয় তারা মানুষ রাতে স্বপ্ন দেখে ঘুমানোর পরে, তো এরা দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখে। তার কারণ নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গে এমন একটা জায়গায় তিনি পৌঁছে গেছেন, পশ্চিমবঙ্গের বর্তমান বিজেপি তৃণমূল, তারপরে কিন্তু বিরোধী আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান তথা আইএসএফ। তো সেই জায়গায় যেখানেই যায় ভাইজান, হাজার হাজার নয় লাখো লাখো মানুষের কিন্তু ভিড়, যেখানেই চা খাতে নামে সেখানেও ভিড়। আজকে আমাদের পোলেরহাট 2 নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে আমাদের শ্যামনগর বাজার, শ্যামনগর চৌমাথায় ভাইজান এসেছিলো, একটু দাঁড়িয়েছিল জাস্ট, আমাদের সেই হিসেবে কোনো প্রচারও ছিল না। 10 মিনিটের ভিতরে এখানে আপনারা দেখেছেন কিছু নলে অন্তত 500 থেকে 700 লোক এখানে পুরো শ্যামনগর চৌমাথা কিন্তু পুরো জাম হয়ে গেছে। এ থেকে শাসকের দেখে নেওয়া দরকার যে বলছিল না পোলেরহাট 2 নম্বর অঞ্চল থেকে 5500 মানুষ চলে গিয়েছে, দুই একটা গিয়েছে, এটা বাস্তব কথা। তার কারণ তাদের বিষয়ে নতুন করে আমার কিছু বলার নেই। তার কারণ হলো, দেখো, গন্ধ জিনিসটাকে নিয়ে বেশি ছড়ানোটাই আমার মনে হয় ভালো নেই, ঠিক আছে। আমি শুধু একটাই কথা বলবো শওকত বাবুর উদ্দেশ্যে, আগামী 2026 বিধানসভা ইলেকশানে শওকত বাবু ভাঙড়ে এসে দাঁড়াক, আমরা বুঝিয়ে দেবো পোলেরহাট 2 নম্বর অঞ্চল তথা ভাঙড় বিধানসভার মানুষ কিভাবে এই শওকতকে জামানত জব্দ করে দেয়।
আপনার এলাকায় আইএসএফ এর প্রভাব কত?
আপনারা তো দেখেছেন তো, সন্ধেবেলা মাত্র 10 মিনিটের ভিতরে 1000 তারও বেশি মানুষ এখানে জমায়েত করলো, তাতে করে কি বুঝছেন? আরে মানুষ একটাই জিনিস চেনে, সেটা হলো নওশাদ সিদ্দিকী। মানুষ একটাই জিনিস চেনে, সেটা হলো আইএসএফ। আইএসএফ মানে মানুষের প্রাণ, আইএসএফ মানে মানুষের ভালোবাসা, আইএসএফ মানে নওশাদ সিদ্দিকী।
আজকে আন্তর্জাতিক যে আজকে যে একটা ভাষা দিবস, সেই মাতৃভাষা দিবস নওশাদ সিদ্দিকী উদযাপন করলেন এবং সেটা একটা ঘরের মধ্যে।
সবে মাত্র মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, রীতিমতো তৃণমূল কংগ্রেসের মদতে এবং শাসক দলের নেতারা বিভিন্ন জায়গাতে খুললাম খুললাম, কোথাও বা জুয়া চলছে, কোথাও বা স্টেজ প্রোগ্রাম চলছে, কি বলবো?
দেখুন, তৃণমূল পারে না এমন কোনো কাজ নেই। যেহেতু মাধ্যমিক পরীক্ষা বিশেষ করে শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা বলি, বা এটাই সঠিক। তো সেই জায়গায় শিক্ষাটাকে অ্যাকচুয়ালি শাসক কী করছে দেখুন না, শিক্ষাটাকে তো একদম মেরুদণ্ড ভেঙেই দিয়েছে। তারপরেও মাধ্যমিক পরীক্ষা চলাকালীন তারা কী কার্যকলাপ করছে, কোথাও দেখা যাচ্ছে তারা ফাংশান দিচ্ছে, কোথাও দেখা যাচ্ছে উলঙ্গ ডান্স দিচ্ছে, কোথাও দেখা যাচ্ছে তারা তাদের মানে পার্টির মানে কর্মী সভা বা বিভিন্ন প্রোগ্রাম তারা চালিয়ে যাচ্ছে। তারা এ থেকে কী বার্তা দিচ্ছে? তারা অ্যাকচুয়ালি চাইছে মানুষের শিক্ষিত হওয়া যাবে না। আমাদের ভাইজান প্রায় বলে শিক্ষা থেকে মানুষের পিছিয়ে রাখা হয়েছে এই কারণে, তার কারণ শিক্ষা থেকে যদি না পিছিয়ে রাখে তাহলে কিন্তু ওদের ঝান্ডা ধরার লোক থাকবে না, ঠিক আছে? এই কারণে শাসক বারবার চাচ্ছে যাতে করে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ তারা যাতে না শিক্ষায় এগিয়ে যায়। এর জন্য কিন্তু শাসক দল এটাকে একটা বড় চক্রান্ত করছে যাতে করে শিক্ষা থেকে মানুষ পিছিয়ে থাকে। এই রকম এই মানে ডান্স হাঙ্গামায় সেখানে মানুষ গিয়ে জমায়েত করবে, কেন লেখাপড়া শিখবে? ঠিক আছে, তাদের কাজ হলো সবসময় লেখাপড়া থেকে মানুষকে দূরে সরিয়ে রাখা।
বিধানসভা 26 বিধানসভা ভোটের জন্য আপনারা কতটা প্রস্তুতি নিচ্ছেন?
আমাদের প্রস্তুতি 100-100%, কারণ আমরা জানি ভাঙড় বিধানসভা তথা আমাদের যত অঞ্চল আছে প্রত্যেকটা অঞ্চলে আমাদের সাংগঠনিক কাজ, আমাদের পার্টির নেতৃত্ববর্গ থেকে শুরু করে আমাদের 26-এর জন্য অলরেডি আমরা তৈরি হয়ে গেছি। আগামী 26 বিধানসভা ইলেকশনে দেখা হবে ময়দানে।
তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা রীতিমধ্যে প্রশ্ন তুলছে, কারণ আমরা এর আগে দেখেছি সাধারণ মানুষ থেকে, এবং আপনারাও বারংবার একটা কথা বলেন যে শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল। ইতিমধ্যে তৃণমূলের কোনো এক নেতা তিনি মন্তব্য করছেন যে নওশাদ সিদ্দিকী নটোরিয়াস ক্রিমিনাল, কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, এটা তো মানে সার্টিফিকেট প্রাপ্ত। তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে এই সার্টিফিকেট দিয়েছে এই শওকত মোল্লাকে যে তুই তো বোম বাঁধিস, মারপিট করিস। তো সেখান থেকে তারা যদি এটা বলে, তো এটা হচ্ছে মানে কি বলবো, যেহেতু ওরা ওই কাজের কাজই তো সেই হিসেবে বদনাম করাটা চক্রান্ত। কিন্তু মানুষ জানে তো, পশ্চিমবঙ্গের মানুষ জানে নওশাদ সিদ্দিকী কী, নওশাদ সিদ্দিকী কী মানুষ, নওশাদ সিদ্দিকীর ব্যবহার, নওশাদ সিদ্দিকীর পরিচয় সাধারণ মানুষ জানে।
বেশ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইকাজুল মোল্লা, পোলেরহাট 2 নম্বর অঞ্চল কমিটির।